নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে একটি বিশেষ সময়কাল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং সেই সময়কাল হচ্ছে মার্চ মাসের দুই তারিখ থেকে আট তারিখ এবং আট তারিখের পরে আরো আটটা দিন, মানে পনেরো ষোলো তারিখ পর্যন্ত। এবং এই সময়কালে বুধ গ্রহের যে অবস্থান, সেই অবস্থানের উপর ভিত্তি করে আমরা কয়েকটি প্রেডিকশন করব। প্রত্যেকটি রাশিরই করার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে মূলত চারটি রাশিকে নিয়ে আলোচনা করব: মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি এবং কর্কট রাশি। এই চারটি রাশির পরিপ্রেক্ষিতে এবং নিশ্চিতভাবেই বুধের সঞ্চারের আলোকে আমরা আগামী ফেব্রুয়ারি মাস পেরিয়ে যাওয়ার পর মার্চ মাসের প্রথম দুই তারিখ থেকে পনেরো ষোলো তারিখ পর্যন্ত কতটা পজিটিভিটি পেতে পারি, কোন কোন ক্ষেত্রে স্পেসিফিক কিছু নেগেটিভিটি আসবে এবং সেটি থেকে আমরা আলটিমেটলি একটা পজিটিভ ফলাফলও পাবো, সেটি কিন্তু জানার চেষ্টা করব। আপনারা জানেন বুধ বর্তমানে অবস্থান করছে যে রাশিটিতে, সেটি হলো কুম্ভ। শতভিষা নক্ষত্রটিতে বুধ এখন অবস্থান করছে এবং এর পরে কিন্তু বুধ প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটি গ্রহ হিসেবে বৃহস্পতির, সেটি আপনারা জানেন, কিন্তু আমরা অনেকেই জানি না এই নক্ষত্রটির যে দেবতা তিনি হলেন অজপাত, অর্থাৎ রুদ্রের একটি বিশেষ রূপ বলা যেতে পারে। এই নক্ষত্রটির বিভিন্ন কারকতা রয়েছে, যার মধ্যে দেখা যায় এর যে প্রতীক দুমুখ মানুষ, অর্থাৎ এই নক্ষত্রটিতে যখন কিছু প্ল্যানেট আসে, যে প্ল্যানেটগুলো সাধারণভাবে ম্যালফিক প্রকৃতির, সেই প্ল্যানেটগুলো কিন্তু কিছু বিরূপ ফলাফল দেয়। যেমন ধরা যাক ফলাফলগুলোর মধ্যে আসে ছ্যাঁকা খাওয়া, যেমন ধরা যাক এই ধরনের ফলাফলে আসে কারোর দ্বারা কথা দ্বারা অত্যাধিক দুঃখ প্রাপ্তির জায়গা, কথার মাধ্যমে পুড়িয়ে যাওয়ার বা পুড়িয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি, একই সাথে হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি। একই সাথে এই নক্ষত্রের কারকতার মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে আঘাত দেওয়া, অনুতাপ, কোনো একটা জিনিস না পাওয়ার জন্য মনোবেদনা, অনুতপ্ত হওয়া, এই টেন্ডেন্সিগুলো। তাহলে কেন আজকে আমরা এই নক্ষত্র নিয়ে আলোচনা করতে আসলাম? কারণ এই নক্ষত্রকে নিয়ে আলোচনা করতে হবে বুধের সঞ্চারের আলোকে। তাহলে আমরা অন্তত দু তারিখ থেকে আট তারিখ এবং আট তারিখের পরের যে টাইমটা সেটাকে অনেকটা সিকিওর রাখতে পারবো।
বুধ রিপ্রেজেন্ট করে বাকশক্তি, কথা বলা, বাচন ক্ষমতা ইত্যাদি ইত্যাদি বিষয়কে। আবার কমিউনিকেশন, যোগাযোগের ক্ষেত্রেও বুধের ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এডুকেশন বুধের ভূমিকা নিশ্চিতভাবেই থাকবে। স্মৃতিশক্তির ক্ষেত্রেও কিন্তু বুধের ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই বলেন আমি তোমার পোষা পাখি, যেমন শেখাও তেমনি শিখি, সেটার কারকতা কিন্তু এই বুধের। তো আমরা প্রত্যেকটি রাশি অনুসারে চলুন দেখে নিই যে কোন কোন ক্ষেত্রে স্পেসিফিক ভাবে আমাদেরকে সচেতন থাকতে হবে, কোন কোন ক্ষেত্রে স্পেসিফিক ভাবে আমরা পজিটিভিটি পাবো। প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির তৃতীয় পতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি হলেন বুধ। যে বুধ অবস্থান করবেন নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, এবং পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রেও কিন্তু একটি বিশেষ বিষয় আছে। তার তিনটি চরণ আমরা কুম্ভ রাশিতে পাবো, তার একটি মাত্র চরণ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো মীন রাশির ঘরে। মেষ রাশির ক্ষেত্রে আমরা প্রথম দুই তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত যে টাইমটা পাবো সেটি একটু সমস্যা প্রবণ। এই সময়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে অনেকগুলো বিষয়, যেমন কথা বলার ক্ষেত্রে এই সময় কথা দ্বারা কাউকে দগ্ধ করা, বিদ্ধ করার মতো অবকাশ আসতে পারে। হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি বাড়তে পারে, যেটির কারণে আপনার কাছের কোনো মানুষ, যে মানুষটি হয়তো আপনাকে অনেক ভালোবাসেন, তাকেও আপনি আঘাত করে ফেলতে পারেন। তাহলে এই সময়কালে আপনার প্রাথমিক লক্ষ্য হবে কথাবার্তার উপরে অবশ্যই লাগাম রাখা। দ্বিতীয় যে টার্গেট আপনার নেওয়া উচিত সেটি হলো আপনার কাছের মানুষ হোক, আপনার দূরের মানুষ হোক, ব্যক্তিত্ব যেই হোক না কেন, তাকে যথোপযুক্ত সম্মান করা। চটজলদি রাগ আসলেও সেটিকে যেন তেন প্রকারেণ নিয়ন্ত্রণ করার চেষ্টা করা, এটি কিন্তু আপনাদের জন্য নিশ্চিতভাবে প্রয়োজনীয়। এবং প্রথম এই দুই তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত টাইমকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তাহলে দেখবেন তার পরের টাইমিং গিয়ে আপনার কমিউনিকেশনের জায়গাটা অনেক ইনক্রিজ করবে। বৈদেশিক কমিউনিকেশনের ক্ষেত্রে কিছু ধনাত্মকতার জায়গা আসবে। একই সাথে মেষ রাশির জাতক জাতিকারা যারা বাইরে যেতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, শুধুমাত্র কর্মজীবনকে কেন্দ্র করে নয়, এডুকেশন তার মধ্যে অন্যতম একটি কারণ। সেক্ষেত্রে এডুকেশনাল ডেভেলপমেন্টের জায়গাও আমরা দেখব আসবে মেষ রাশির জাতক জাতিকাদের। শুধুমাত্র যেটি কন্ট্রোলিং এর জায়গা, আপনার বস, আপনার ইমিডিয়েট বস, আপনার মা, আপনার বাবা, আপনার গুরুজন, আপনার বন্ধু বান্ধব, তাদের সাথে কথা বলার ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা। এই সময়ে কেউ যদি আপনাকে ছাকা দেয়ও, কোনো রকম ভাবে হয়তো আঘাত দিল, তবুও আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং গোটা পাঁচটা দিন, দু তারিখ থেকে ছয় তারিখ, এই সময়টাকে যদি আপনি এই সমস্ত সমস্যাগুলোকে অতিক্রম করতে পারেন তাহলে জানবেন তার পরের জায়গাটা কিন্তু অনেক বেশি পজিটিভ। দেখুন, এই সঞ্চার কোনোভাবেই অন্যান্য বিষয়ের সাথে ডিরেক্টলি কানেক্টেড নয় যে অন্য বিষয় নিয়ে আরো বেশি ডিটেলসে আলোচনা করব। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই সঞ্চার আপনার বাকশক্তি, আপনার খাওয়া দাওয়ার হ্যাবিট, আপনার স্বাস্থ্য সংক্রান্ত কিছু বিষয়ের সাথে নিশ্চিতভাবেই কানেক্টেড থাকছে এবং নিশ্চিতভাবেই যাদের হেলথের জায়গাটা এখন একটু ডিস্টার্ব আছে অবশ্যই এক্ষেত্রেও কিন্তু আপনার মুখে লাগাম দিতে হবে, অর্থাৎ প্রপার ডায়েট মেনটেন করা থেকে শুরু করে এই জায়গাগুলো করতে হবে। কারণ এই সময় এমন কিছু কাজ হয়ে যেতে পারে যে কাজগুলো পরবর্তীকালে কিন্তু অনুতাপ দিতে পারে। তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে সচেতনতা রাখতে হবে। তবে ওভারঅল যদি আমি বলি এই সঞ্চারের পরিপ্রেক্ষিতে যদি এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করা যায় তাহলে আট তারিখের পর থেকে আমরা এডুকেশনে ডেভেলপমেন্ট পাবো, বৈদেশিক যাত্রার ক্ষেত্রে অনেকটা সহযোগিতা বা পজিটিভ একটা আউটকাম আসবে। এই সময়ে কিন্তু আপনার কথার দ্বারা আপনি আট তারিখের পরে আপনি কিন্তু কিছু পরিবর্তন করতে পারবেন, সেটা সম্পর্ক হতে পারে, সেটা যে কোনো ধরনের বন্ডিং হতে পারে, সেখানে আপনি ট্রান্সফার চাইছেন সেই ধরনের বিষয়বস্তুতে কিছু পরিবর্তন করার মতো অবকাশ আসতে পারে, বা আপনার কথা দ্বারা ইমপ্রেসড হয়ে আপনার বস বা আপনার ইমিডিয়েট বস তারা কিন্তু আপনাকে সহায়তা করতে পারে একটা প্রমোশনের জন্য বা একটা ট্রান্সফারের জন্য। তাহলে আলটিমেটলি আমরা যে জায়গাটাকে বুঝতে পারলাম বা অনুধাবন করতে পারলাম, এই সঞ্চার সাময়িক একটু ডিস্টারবেন্স আনলেও মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পজিটিভ হবে এই নির্দিষ্ট সেক্টরগুলিতে। ইভেন যাদের সম্পর্ক ভেঙে গেছে বা এই প্রথম ছ দিনের মধ্যে মানে ছ তারিখ পর্যন্ত যে সময়কাল তাতে যাদের ডিস্টারবেন্স আসবে সেই জায়গাটাও রেকটিফাই করা যাবে যদি আপনি ধৈর্য শক্তিটা বজায় রাখেন। দ্বিতীয় রাশিটা হলো বৃষ। বৃষ রাশির দ্বিতীয় ঘরের অধিপতি তৎসহ পঞ্চম ঘরের অধিপতি তিনি দশম ভাবে এবং একাদশ ভাবে অবস্থান করবেন। তাহলে বৃষ রাশির ক্ষেত্রে কি কি সমস্যা আসতে পারে? আপনার যে ভালোবাসার মানুষটি আছেন, আপনার কাছের যে মানুষটি আছেন, যার সাথে আপনি দিনের মধ্যে অনেকটা সময় স্পেন্ড করেন, তার থেকে কোনো আঘাত আসা, তার থেকে কোনো কষ্ট পাবো এরকম কোনো কথাবার্তার জায়গা চলে আসার মতো অবকাশ এটা কিন্তু আসতে পারে। দ্বিতীয়ত তার একটু ইগনোরেন্স কিন্তু বাড়তে পারে প্রথম দিকে, অর্থাৎ এখানেও বৃষ রাশির জাতক জাতিকাদের এই বিষয়গুলো জেনে বুঝে তারপরেও কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, মেনে নিতে হবে। এই সময় সন্তানের থেকে সামান্য একটু ডিস্টারবেন্স ইনিশিয়ালি আসতে পারে প্রথম চার পাঁচ দিন, তারপরে কিন্তু ঘটনাটা এরকম থাকবে না, তারপরে আমরা দেখব ঘটনাটা পরিবর্তিত হচ্ছে, অর্থাৎ সেখানে আমরা দেখব যে প্রেমজনিত বিষয় থেকে পজিটিভনেস আসবে বৃষ রাশির জাতক জাতিকাদের। দ্বিতীয়ত সন্তান ক্ষেত্রকে কেন্দ্র করে কিছু ধনাত্মকতার ভাইবস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনাদের। পঞ্চমপতি যেহেতু দশমে যাবে, দশমপতির নক্ষত্রে প্রবেশ করবে, জল রাশিতে অবস্থান করবে, দেখুন সেখানে গিয়ে একটা জড়ত্ব যোগ তৈরি হবে, কিন্তু সেটা অনেক পরে। আমি যে টাইমিং এর কথা বলছি সেটা পনেরো তারিখ পর্যন্ত সেগমেন্ট, সেই সময়টা আমার ব্যক্তিগতভাবে মনে হয় আপনাদের জন্য ধনাত্মক হবে। ছ তারিখের পর থেকে, দু তারিখ থেকে ছ তারিখ টাইমিং কিন্তু ভালো নয়। সেই সময়ের প্রয়োজন যথেষ্ট পরিমাণে নিয়ন্ত্রণ করা। কোন কোন ক্ষেত্র নিয়ন্ত্রণ করা, কাউকে অর্থ সাহায্য করব মৌখিকভাবে বলা বা মৌখিকভাবে কাউকে অর্থ দেওয়া, এগুলো কিন্তু করা যাবে না এই সময়টিতে, এটি খেয়াল রাখতে হবে। যে কোনো কথাবার্তা বলার ক্ষেত্রে নিশ্চিতভাবেই সতর্কতা গ্রহণ করতে হবে। তার সাথে সাথে আমি বলবো যোগাযোগ বা কমিউনিকেশনের ক্ষেত্রেও সচেতনতা রাখতে হবে। আট তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু যোগাযোগ কমিউনিকেশনগুলো বাড়তে থাকবে এবং আপনার কিছু ইপসা পূরণের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। সেখানে প্রেমজ যোগাযোগ, সম্পর্ক ভেঙে গিয়েছিল, কাছের সম্পর্ক, প্রেমজনিত সম্পর্ক নয় অন্য কোনো সম্পর্ক, সেক্ষেত্রে ধনাত্মক ভাইবস আসার মতো অবকাশ, এগুলোর কিন্তু সম্ভাবনাটা অনেকটা বাড়ছে বৃষ রাশির জাতক জাতিকাদের। তৃতীয় রাশিটি হলো মিথুন রাশি। লগ্নাধিপতি চতুর্থপতি প্রাথমিক অবস্থায় প্রবেশ করবে নবমে, তারপরে কিন্তু প্রবেশ করবে দশমে। তো নবমে ম্যাক্সিমাম টাইমটাই আমরা দেখবো আট তারিখ পর্যন্ত থাকছে, তারপরে গিয়ে ধীরে ধীরে কিন্তু ছ তারিখের পরেই অ্যাকচুয়ালি দশমে প্রবেশ করবে মার্কারি। তো এখানে কয়েকটি বিষয় আপনাদের ভালো যাবে, যার মধ্যে এডুকেশনাল একটা ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো প্রথম দিকে। আমি বলবো যে মিথুন রাশির ক্ষেত্রে একটু কথাবার্তা বা এই বিষয়গুলোর হয়তো নিয়ন্ত্রণও প্রয়োজন, আবার কিছু কিছু ক্ষেত্রে উপযুক্ত জবাব দেওয়ারও প্রয়োজন রয়েছে। কারণ মিথুন যেভাবে কথা দ্বারা নিজে আঘাতপ্রাপ্ত হন, হ্যাঁ এই টাইমেও কিন্তু আমরা দেখব দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, এই প্রথম চার পাঁচটা দিন কম বেশি আমরা কিন্তু কথা দ্বারা আঘাতপ্রাপ্ত হব। এই সময় আপনার রাগের টেন্ডেন্সি কিন্তু বেড়ে যেতে পারে। এই সময় দেখবেন কিছু মানুষ যেন দুমুখো সাপের মতো ব্যবহার করছে, সে আপনাকে বলছে এক, সে আপনার বান্ধবীকে বলছে এক, সে আপনার বন্ধুকে বলছে এক, সে দেখাচ্ছে এক, কিন্তু সে ভিতরে ভিতরে যেন আপনারই ক্ষতি সাধন করার চেষ্টা করছে। তার মানে এই সময় মিথুনকে শত্রু থেকে যথেষ্ট সাবধানতা গ্রহণ করতে হবে। এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা আমি মনে করি নিশ্চিতভাবেই মা বগলার নাম নেওয়া, মা বগলার পুজো করা এগুলো করতে পারেন। তবে ওভারঅল মিথুন রাশির এই সমস্যাটা কিন্তু ছয় থেকে সাত তারিখ পর্যন্তই থাকবে, যেখানে শত্রুতার সম্ভাবনা বাড়া, নিজের খুব কাছের মানুষগুলো একটু অন্যরকম বিহেভিয়ার করা, বা হঠাৎ করে যেন আপনি খেয়াল করছেন আপনার চেনা মানুষ যার সাথে আপনি সারাদিন ধরে কথা বলেন তাকেই চিনতে পারছেন না, এরকম কিছু পর্যায়ক্রম তৈরি হওয়ার মতো অবকাশ কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের থাকতে পারে। এ বিষয়ে প্রাথমিক স্তরে কিছু সচেতনতার প্রয়োজনীয়তা রয়েছে। ইভেন মিথুন রাশির ক্ষেত্রে যারা পরিবর্তন চাইছেন এবং আপনার বস, আপনার ইমিডিয়েট বস, আপনার কোনো হেল্পিং হ্যান্ড, সে চাইছে যে ট্রান্সফার আপনার হয়ে যাক এবং সে আপনাকে এমনভাবে শো করছে সে যেন মনে প্রাণে বিশ্বাস করে চাইছে যে আপনার এই প্রবলেমটাকে সর্ট আউট হয়ে যাক বা করে দেবে, কিন্তু আলটিমেটলি কি আপনি কি খেয়াল করছেন সেটা সর্ট আউট হচ্ছে না। আলটিমেটলি কি আপনি কি খেয়াল করছেন সে ওই মুখেই বলছে, কাজে কিছু করছে না। তবে এই ধরনের জটিলতাগুলো আট তারিখের পর কিন্তু অনেকটা কেটে যেতে পারে। যাদের জন্মছকে একটু একটু পজিটিভ কম্বিনেশন আছে বা নিউট্রাল কম্বিনেশনও আছে, পাঁচ আট বারোর কম্বিনেশন, ছয় আট বারোর কম্বিনেশন, ট্রান্সফারের ক্ষেত্রে ডেফিনেটলি চার দশ এই ধরনের হাউসগুলোর কম্বিনেশন অতটা স্ট্রং নেই। হ্যাঁ, এবং পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই তিন নয় বারো, তিন নয় দশ পাঁচ এই ধরনের হাউসগুলোর কম্বিনেশন আছে, তাদের পরিবর্তন হয়ে যাবে। আর একটা কথা আমি বলে দিই, মিথুন রাশির ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে একটা প্রতিশ্রুতি পাচ্ছেন, করে দেব, হয়ে যাবে, এই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, আর কয়েকটা দিন বাকি, এই জাতীয় যে সমস্যাগুলো আছে সেটি থেকে পজিটিভ ফলাফল আসার সম্ভাবনা অনেকটাই বেশি থাকছে। কর্কটের ক্ষেত্রে এই সঞ্চারটা অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ কর্কট এমনিতেই একটা ইমোশনাল রাশি, ইমোশন প্রচন্ড পরিমাণে বেশি থাকে, ক্ষুদ্র সমস্যাতেও চোখ দিয়ে জল পড়তে আমি দেখেছি কর্কটের বারবার। সেখানে কর্কট হয়তো কাছের মানুষগুলিকে নতুন করে চিনতে পারবেন প্রথম চার পাঁচ দিনের মধ্যে, কোনো একটা সম্পর্কজনিত সমস্যার জায়গা প্রথম চার পাঁচ দিনের মধ্যে থাকছে। তারপরে গিয়ে আমরা দেখব কর্কটের কিছুটা রিলেশনশিপ স্টেবিলিটি, এর আগে প্রতিশ্রুতি দিয়েছে এগিয়ে নিয়ে যাবে সম্পর্কটাকে, বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, নানা রকমের প্রতিশ্রুতি হওয়ার পরও সেই জায়গাটা ঠিক হয়নি, কোনো একজন মধ্যস্থতাকারী তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আপনাকে বিদেশ পাঠাবেন বা আপনার ভিসা সংক্রান্ত বিষয়ে যে যে প্রবলেমগুলো আছে সেগুলো সর্ট আউট হয়ে যাবে, কিন্তু আপনি ফাইনালি রিয়েলাইজ করছেন সেটাও কমপ্লিট হচ্ছে না। তো এই ধরনের যে যে জটিলতাগুলো কর্কট রাশি ফেস করছেন, হ্যাঁ প্রথম দিকে ফেস করতে হবে, দু তারিখ থেকে ছ তারিখ সাত তারিখ আমি বলছি স্টিল এখনো ফেস করতে হবে, কিন্তু তার পরের টাইমিংটা কিন্তু পজিটিভ। এবং প্রথম দিকে আপনাকে যেটা কন্ট্রোল করতে হবে সেটা আপনার ক্রোধ, সেটা আপনার বাকশক্তি, সেটি আপনার বিশ্বাস। আপনি বুঝতে পারছেন আপনাকে ঠকাচ্ছে, তবুও চুপ করে থাকার প্রবণতাকে বাড়াতে হবে, যাতে কোনো না কোনোভাবে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন বিষয়গুলোকে, যাতে কোনো না কোনোভাবে আপনাকে কিন্তু কন্ট্রোল করতে পারেন, বিশেষ করে আপনার বাকশক্তিকে এবং আদার্স বিষয়গুলোকে। এই সময় কিন্তু ছোট্ট একটা বদনাম আসতে পারে, তবে সেটি মারাত্মক নেগেটিভ দিকে যাবে না, ছোট একটা তিল হতে পারে, নিজে কন্ট্রোল রাখবেন, অতিরিক্ত ব্যতিব্যস্ত হবেন না, তাহলে কিন্তু তিলটা তিলই থাকবে, না হলে তাল হতে পারে। আর একটা কথা আমি বলি, কর্কটের কিন্তু বিদেশ যাওয়ার কম্বিনেশনটা খুব স্ট্রং হবে এবার, বিশেষ করে প্রফেশনাল সংক্রান্ত বিষয় নিয়ে, কারণ তিন নয় বারোর একটা স্ট্রং ভাইবস আপনাদের তৈরি হচ্ছে।
এবং এই কম্বিনেশনটা প্রকৃত অর্থে শুভ। তবে একটাই সমস্যা, সেটি হলো প্রথম দিকের ছটা দিন, মানে দু তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত টাইমিং আপনাকে কিন্তু খুব সচেতন থাকতে হবে। আমরা মূলত আলোচনা করলাম দুটো টাইমিং নিয়ে, একটা দু তারিখ থেকে ছয় সাত তারিখ পর্যন্ত, তারপরে আট তারিখের পর থেকে পনেরো তারিখ পর্যন্ত। প্রাথমিক দিকে কিছু প্রিকশন, কিছু সাবধানতা আমরা গ্রহণ করব যাতে আমাদের ঈপ্সিত কিছু কিছু ফলাফল আমরা আট তারিখের পর থেকে পেতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। এরকম টিপস সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমি শেয়ার করি, আগামীতেও নিশ্চয়ই চেষ্টা করব এই ধরনের ভিডিও শেয়ার করার। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন। প্রচুর ভালো থাকুন। জয় শ্রী গণেশ।